বিশ্বকাপের ফাইনাল শেষ হয়ে গেল এবং ভারত কিন্তু প্রায় সতেরো বছর পর টি টোয়েন্টি বিশ্বকাপ জিতলো এবং প্রায় এগারো বছর পর কোনো আইসিসি ট্রফি জিতলো তারা, এবং সেটা অবশ্যই তাদের জন্য গর্বের এবং তাদের জন্য যে অনুপ্রেরণা তরুণদের জন্য, অর্থাৎ এত বছর ধরে ট্রাই করে সেমিফাইনাল ফাইনাল পর্যন্ত গিয়ে শেষ পর্যন্ত তারা কিন্তু ট্রফিটি ধরে ফেললো। এবং আফ্রিকা কি বলবো ভাই, তারা নিজের পায়ে নিজেই কুড়াল মারলো, তারা ইজি জেতা ম্যাচ জিততে পারলো না। মাত্র ত্রিশ বলে ত্রিশ রান দরকার, তাও আবার ব্যাটিং পিচে, কিন্তু তাদের ব্যাটাররা সব হিট করতে যাবে, ছয় মারতে যাবে এখানে, এবং ছয় মারতে গেল, ক্লাসেন আউট হয়ে গেল। তারপর সব শেষ, আফ্রিকা বাদ। এবং মিলারের শেষ যে আউটটা সেটি দেখে মাহমুদুল্লাহর কথা মনে পড়ে গেল। ঠিক এই বিশ্বকাপের সাউথ আফ্রিকা বাংলাদেশ ম্যাচে দশ তারিখে ঠিক মাহমুদুল্লাহ এইভাবে হিট করেছিলেন এবং সেখানে বাউন্ডারি লাইনে ক্যাচ ধরেছিল এইডেন মার্করাম। আজ বাউন্ডারি লাইনে ক্যাচ ধরলেন সূর্যা কুমার এবং সেদিন মার্করাম ম্যাচটি নিয়ে এনেছিলেন, আজকে সূর্যা কুমার বিশ্বকাপটি নিয়ে নিলেন ভাই। এটাকে বলে আল্লাহর প্ল্যান এবং সেটাই হলো। এবং আফ্রিকা তাদের যে একটা ড্রিম রান ছিল এই ওয়ার্ল্ড কাপে সেটা তারা শেষ করলো এবং তারা গর্বিত। তারা মার্করাম বলেছে তারা এটা নিয়ে গর্বিত যে তারা শেষ পর্যন্ত ফাইনালও এসেছে এবং খুব কাছে গিয়ে ট্রফিটি ধরতে পারেনি, এটার জন্য তারা দুঃখিত। এবং ভারত কিন্তু তারা জিতে গেছে। এবং সব থেকে দুঃখের বিষয়, খুশির দিনও গোটা ভারতের দুঃখের বিষয় হচ্ছে তাদের দুই মহারাজা, দুই কিংবদন্তি বিদায় নিল, রোহিত শর্মা এবং বিরাট কোহলি তারা অবসরে চলে গেল। এবং তাদের কথা, তাদের নিয়ে একটা ভিডিও আসবে, তাদের দুজনকে নিয়ে ডেডিকেটেড একটা ভিডিও বানাবো। এবং রোহিত শর্মা বিরাট কোহলি প্রায় অনেক বছর ধরে তারা ভারতকে সার্ভিস দিয়েছে এবং বিরাট কোহলি টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছে দুজনেই, ওয়ান ডে এবং টেস্ট কিন্তু এখনও তারা চালিয়ে যাবে। তো বন্ধুরা, দেখাবেন নেক্সট ভিডিওতে, বাই বাই।